বেস্ট মুভি, বেস্ট, অস্থির একবার ভাই, ভালো লাগছে।
বলিউডের শাহরুখ খান বলেন, সালমান খান বলেন, মনে হচ্ছে তাদের থেকে ঊর্ধ্বে চলে গেছে শাকিব খান।
দেখতে পাচ্ছেন যে আলাদা চেয়ার ব্যবহার করা হয়েছে। এখানে দেখেন যে কোনো সিট নাই, কিন্তু আলাদা চেয়ার কিন্তু রাখা হয়েছে যাতে করে সবাই যে সিনেমাটা দেখতে পারে। এটা হচ্ছে আলাদা চেয়ারের যে কামালটা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন। সমস্ত সাকিবিয়ানদেরকে বলবো যে দর্শন সিনেমা হলে কিন্তু খুব ভালো যাচ্ছে এই চলচ্চিত্রটি, এবং আলাদা চেয়ার থেকে শুরু করে তারপরে কিন্তু দর্শকদেরকে জায়গা দিতে পারছে না। তাছাড়া কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু অলরেডি কিন্তু ব্যাক চলে যাচ্ছে পরবর্তী শো দেখার জন্য। কিন্তু 12টার যে শো, সে শোটা কিন্তু একেবারে হাউসফুল, জায়গা দিতে পারছে না বিধায় কিন্তু আলাদা করে কিন্তু চেয়ার রাখা হয়েছে। আপনারা কিন্তু তা দেখতে পাচ্ছেন। দর্শকদের যে উন্মাদনা বাংলা সিনেমাকে কেন্দ্র করে, এটা কিন্তু আপনারা অনুধাবন করতে পারছেন। এই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, আপনারা বাংলা সিনেমা নিয়ে কি মতামত সেটা কিন্তু জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন সাকিবিয়ানদেরকে উন্মাদনায় শাকিব খানের দরবার, শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রটি দেখার জন্য দর্শকদের উন্মাদনা আপনারা দেখতে পাচ্ছেন। এই সমস্ত ফ্যামিলি অডিয়েন্স যারা আছেন, যারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখবেন, তাদেরকে বলতে চাই আপনারা অবশ্যই ভৈরব দর্শন সিনেমা হলে চলে আসবেন, কারণ এখানে কিন্তু আপনারা কিন্তু শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রটি কিন্তু আপনারা ফ্যামিলি নিয়ে কিন্তু দেখতে পাবেন এবং সবাই কিন্তু খুব আনন্দ উদযাপন করতে পারেন। তো বন্ধুরা, ভৈরব সিনেমা হলে বর্তমান পরিস্থিতি হচ্ছে এইরকম, আপনারা দেখতে পাচ্ছেন এতটা পরিমাণ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই দর্শকদেরকে আপনারা কিভাবে বুঝাবেন যে শাকিব খানের জনপ্রিয়তা কতটুকু হতে পারে? তো বন্ধুরা, আজকে আপনারা দেখতে থাকুন এবং আপনাদেরকে বলবো যারা হল থেকে ভিডিও দেখবেন, আপনারা কিন্তু কেউ কিন্তু যে যেখান থেকে দেখবেন তারা কিন্তু কেউ কিন্তু হল ভিডিও কিন্তু রেকর্ড করবেন না, কারণ হচ্ছে বাংলা সিনেমার ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, ভৈরব দর্শন সিনেমা হলের বর্তমান পরিস্থিতিকে আপনারা কেমন করে দেখছেন অবশ্যই ভিডিও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।